থোড়টাকে কেটে নেব।
চিংড়ি মাছ খেতে ভালো।
থোড়টাকে একটু বড় বড় করে কাটবো, ঠিক এইরকম সাইজ, বড় বড় করে কেটে নেব। সমস্ত থোড় আমার এইভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় করে। লবণ দিয়ে থোড়টাকে একটু মাখিয়ে রাখবো। চিংড়ি মাছটাকে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নেব।
প্রথমে কেটে নেব চিংড়ি মাছগুলো। এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। চিংড়ি মাছগুলো ফ্রাই করব। খুব বেশি ফ্রাই করব না, খুব হালকা করে ফ্রাই করব। বেশি ফ্রাই করলে চিংড়ি মাছ ভালো লাগবে না, তাই অল্প করে ফ্রাই করে নেব। অল্প করে ফ্রাই করে নিয়েছি আমি, হালকা করে ফ্রাই করে নিয়েছি আমি চিংড়ি মাছটাকে। কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেব। এদিকে আমার এই থোড়টা আমি এরকম লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তো মাখিয়ে নিয়ে এইরকম করে নরম হয়ে গেছে। বড় বড় করেই কেটেছি, জল বার হয়ে গেছে লবণ দেওয়ার ফলে। গরম হয়ে গেছে, আমি হাফ চামচ কালো জিরা দেব, পেঁয়াজ কুচনো দেব, ভাজা ভাজা করে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে আমার। এক চামচ আদা বাটা দেব, দিয়ে এটা ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার থোড় চিপে আমি থোড়টাকে চিপে জল বার করে আমি থোড়গুলো দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব। ভালো করে কষিয়ে নেব। এখানে সব মশলাগুলো আমি জলে গুলে নেব।
এদিকে কষানোর পর্ব চলছে। মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে দেব। থোড়টা খুবই নরম আর কি, সেই জন্য বেশি জল দিতে লাগবে না, খুব সামান্য জল দেব। থোড়টা একেবারেই পাকা না, জল দিয়ে দেবো অল্প করে। একটু গা মাখা গা মাখা করবো, এতটাই জল দিয়েছি আমি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, ঢাকা দিয়ে রান্না করব। ঢাকা খুলে একটু নাড়িয়ে দেব। আমার কমপ্লিট থোড় দিয়ে চিংড়ি, একটু গা মাখা মাখা। আজ আমি থোড়ের রেসিপি করে দেখালাম গা মাখা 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 করে। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন। পমফ্রেট মাছগুলো কেটে পরিষ্কার করে নেব। প্রথমেই কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেব। তেলটা গরম হতে থাক। এদিকে আমি লবণ হলুদ সর্ষের তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে রেখেছি এক ঘন্টা মতো।
এইদিকে নিয়েছি হাফ চাম এক চামচ মতো আদা বাটা, ধনিয়ার গুঁড়ো, হলুদ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। আর এদিকে আমি লঙ্কা মানে চা মানে এটাকে আমি চিড়ে রেখেছি আর পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এক এক করে মাছ ঢেলে দেব। ওই তেলে আমি হাফ চামচ মতন কালো জিরা দেব, একটা পেঁয়াজ কুচানো দেব। সুন্দর করে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এক চামচ আদা বাটা দেব, ভালো করে মিশিয়ে নেব। একটা মশলা তৈরি করব। হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরার গুঁড়ো, লবণ, জল দিয়ে একটু মিশিয়ে নেব মশলাটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে চলে এসছে। এবার দিয়ে দেব পরিমাণ মতন জল। ঝোল ফুটে এলে আমি মাছগুলো দিয়ে দেব। আমার পারফেক্ট পমফ্রেট মাছের ঝাল হয়ে গেছে, একেবারে কমপ্লিট পরিবেশনের জন্য। সর্বশেষে আমি ধনিয়া পাতা গার্নিশ করব।
আমার একেবারে কমপ্লিট পমফ্রেট মাছের ঝাল। একটু ঝোলই করেছি।